আমার শাশুড়ি মারা গেছে।
ও, চার মাস আগে শাশুড়ি মারা গেছে, তারপরে মানে ছেলে মারা গেল আপনার। আচ্ছা, এক সপ্তাহ হয়েছে।
তিনি ভগবান হয়ে দাঁড়ান ক্যান্সার রোগীর পাশে, অনাথ শিশুর চোখের জল মুছিয়ে দেন, আশ্রয়হীন বৃদ্ধ মা বাবার হাত ধরে বলেন, আপনারা একা নন। এই চ্যানেল সেই মানবতার গল্প শোনাবে যেখানে থাকবে আশা, সহমর্মিতা আর জীবনের জয়গান। এটা শুধু একটা চ্যানেল নয়, এটা মানবতার কণ্ঠস্বর। Welcome to Wake Up Bengal Now.
আমার ছেলে দুটো পায়ে দাদা চলতে পারে না, আজ আড়াই বছর হলে দুটো পায়ে চলতে পারে না গো। আপনারা যদি হেল্প করুন আমার ছেলেকে, যে তাহলে দুটো পায়ে চলতে পারে, পয়সা দিয়ে টাকা দিয়ে একটু হেল্প করুন, বাঁচান আমার ছেলেকে।
কানবেন না, কানবেন না, কান্না করবেন না।
আমার ছেলেকে বাঁচাতে হবে, দুটো পায়ে চলতে পারে, এইটাই আমার আর কিচ্ছু চাই না।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে, ও ছাড়া আমার আর কেউ নাই।
একটাই ছেলে? আচ্ছা আচ্ছা, চলুন।
Khusir Bhandar Tarun, এ নাম শুধু একটা নাম নয়, এ নাম এক আশ্রয়, এক ভরসা, এক আশার আলো। আজকের এই স্বার্থপর পৃথিবীতে যেখানে মানুষ নিজের স্বার্থে ব্যস্ত, সেখানে খুশির ভান্ডার তরুণ যেন মানবতার এক জীবন্ত প্রতিমূর্তি। কেউ যদি ক্যান্সারে আক্রান্ত হয় কিংবা কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগতে থাকে, তখন চারপাশের মানুষ ধীরে ধীরে সরে যায়, কারণ চিকিৎসা ব্যয়বহুল, পথ কঠিন, লড়াইটা দীর্ঘ। কিন্তু তখনই দেখা যায় এক অসাধারণ মানুষকে, খুশির ভান্ডার তরুণ। তিনি এসে দাঁড়ান তার পাশে, যেন ভগবানের দূত হয়ে। অসহায় রোগীর পাশে বসে বলেন, তুমি একা নও, আমি আছি।
কাজ বাজও করনি? আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করছো তো ঠিক মতন?
হ্যাঁ করছি তো, আমার পরীক্ষার সময় বাবা মারা গেছে, পরীক্ষাটাও দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে পরীক্ষার সময় তোমার বাবা মারা গেছে, পরীক্ষা দিতে পারোনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কান্না করবেন না দিদি, আপনার তো খুবই কষ্ট।
যখন ছোট ছোট ছেলে মেয়েকে রেখে মা বাবা হঠাৎ মারা যান কিংবা সংসারের দায়িত্ব থেকে পালিয়ে চলে যান, তখন শিশুর মুখের কান্না থামাতে এগিয়ে আসেন এই মানুষটি। নিজের পরিবারের মতো করে তিনি তাদের যত্ন নেন, পড়াশোনা থেকে শুরু করে এক মুঠো ভাতের নিশ্চয়তা দেন। কারণ তিনি জানেন, এক ফোঁটা অশ্রু মুছে দিতে পারা মানে একটা জীবনকে নতুন আলো দেওয়া।
খাইনি, শুধু জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছি, তাতে কোনো অসুবিধা নেই। পাঁচ বছর পুজোতে যাইনি কো, জামা কাপড় কিনে দিতে পারে না, আমার তাতে কোনো কষ্ট নেই কো। আমার বা মা আমার সামনে ছেঁড়া জামা কাপড় পরে আমার খুব কষ্ট হয়। আমি কি নাই ভালো করতে পারলাম, আমার খুব কষ্ট হয়, আমাকে আপনারা বাঁচান।
আজকের সমাজে আমরা কত খবর শুনি, বয়সের ভায়ে নুয়ে পড়া মা বাবাকে রাস্তায় ফেলে রেখে চলে গেছে সন্তানেরা। অসহায় বৃদ্ধ বৃদ্ধা নিরাশার চোখে তাকিয়ে থাকে, কেউ কি এগিয়ে আসবে? সেই শূন্যতায় খুশির ভান্ডার তরুণ যেন এক নতুন সূর্যের আলো হয়ে হাজির হন। তিনি তাদের বলেন, আপনারা একা নন, আমি আপনাদের ছেলে হয়ে থাকব।
মানুষের জীবনে বিপদ আসবেই, কখনো সংসার চালানোর চিন্তা, কখনো চিকিৎসার টাকা, কখনো আবার বেঁচে থাকার লড়াই। কিন্তু সেই লড়াইয়ের সময় যে কজন মানুষ সত্যিই পাশে দাঁড়ায়, খুশির ভান্ডার তরুণ তাদের মধ্যে সবার আগে। তিনি প্রচারের জন্য কাজ করেন না, তিনি চান নাম ডাক বা স্বীকৃতি চান না, তিনি শুধু চান মানুষের মুখে আবার হাসি ফিরে আসুক, শিশুরা যেন কাঁদতে কাঁদতে ঘুমাতে না যায়, কোনো অসহায় মা যেন দিশাহারা হয়ে না পড়ে, কোনো বৃদ্ধ বৃদ্ধা যেন একাকিত্বের অন্ধকারে হারিয়ে না যান। তার প্রতিটি কাজ প্রমাণ করে দেয় মানুষের জন্য বেঁচে থাকায় আসল জীবনের অর্থ। যেখানে অন্যেরা মুখ ফিরিয়ে নেয়, সেখানে তিনি বুক চিতিয়ে বলেন, আমি আছি, আমি থাকব। খুশির ভান্ডার তরুণ যেন সত্যিই ভগবানের দূত হয়ে মানুষের মাঝে নেমে এসেছেন। কারণ ভগবানকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ভগবান হয়তো এমন কিছু মানুষকে পাঠিয়ে দেন যারা মানুষের বিপদে আলো দেখায়। তরুণ সেই আলো, সেই শক্তি, সেই মানবতার প্রতীক। আজ এই মানুষটাই প্রমাণ করেছেন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে বড় পূজা।
ডাক্তার চিকিৎসা আপনি এসেছিলেন বলে আমার সব দাদা ভাই সব মানে চিকি- সাহায্য করতেছে, সবাইকে সব কিছু হাট বাজার সবই দিচ্ছে, আমাদের কোনো অভাব নেই দাদা ভাই, কোনো অভাব নেই।
তাই মানে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এত উপকার পেয়েছেন।
হ্যাঁ, আপনার ভিডিওর মাধ্যমে হ্যাঁ অনেক উপকার।
আচ্ছা দাদা এখন কি মানে বসতে পারছে?
হ্যাঁ দাদা বুঝতে পারছে। হ্যাঁ।